যদি তুমি রও দূর আকাশে, যদি তুমি রও কোনো এক অচেনা দেশে, যদি তুমি হারিয়ে যাও লক্ষ লোকের ভিড়ে, যদি তুমি কখনো নিজেকে মনে করো একাকী নীড়ে, তখনও মনে রেখো আমি ছিলাম, রয়েছি, রব শুধু তোমাকেই ঘিরে। আমি রয়েছি, রব তোমার প্রতিটি নিঃশ্বাসে, আমি মিশে আছি প্রতিটি বিশ্বাসে। যদি এদেহে থাকে এক ফোঁটা রক্ত, একটু প্রাণ, আমি সঁপে দিয়েছি সবই তোমার তরে, যেন থাকে সবই অম্লান। যদি তুমি কখনো এমনে ব্যথা দাও, দিতে পারো, সব ব্যথা মাথা পেতে নেব। যদি তাতেও তুমি এক ফোঁটা সুখ খুঁজে পাও। যদি কখনো তুমি নিজেকে একাকী ভাবো, তবে খুঁজে নিও, পাবে আমায় পড়ন্ত বিকেলে। তবে খুঁজে নিও, পাবে আমায় ভোরের শিশিরে। তবে খুঁজে নিও, পাবে আমায় দক্ষিণা বাতাসে। যদি তবুও নিজেকে একাকী মনে হয়, তবে খুঁজে নিও, আছি আমি সেই গানে, কত কাব্যের চরণে। যদি তুমি কখনো হারিয়ে যাও এ বাঁধন ছিঁড়ে, তখনও মনে রেখো আমি ছিলাম, রয়েছি, রব শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে, শুধু তোমায় ঘিরে।